আজ আমি রান্না করব উচ্ছে দিয়ে নতুন একটা রেসিপি, নিহারে মাছ। তা চলুন, নিহারে মাছটা কেটে পরিষ্কার করে নিয়েছি, আর এবারে রান্নাটা শুরু করা যাক। দেখুন সব ধুয়ে পরিষ্কার হয়ে গেছে, এবার রান্নার দিকে যাওয়া যাক। কড়াতে তেল দিয়ে দিয়েছি, উচ্ছেটা ভেজে নেব। উচ্ছেটা ভালো করে ভাজতে হবে। এটা ভাজা হয়ে গিয়েছে, এবারে উচ্ছেটা নামিয়ে নেব। উচ্ছেটাকে এইভাবে নুন ছাড়া ভাজতে হবে। নুন দিয়েও ভাজতে পারো, অসুবিধা নেই, কিন্তু আমি নুন ছাড়াই ভেজেছি। তেলটা ছিল তাতে আর একটু বেশি করে তেল দিয়ে দিয়েছি, কেন এই রেসিপিটা একটু তেল বেশিই লাগে। পরিমাণে পেঁয়াজ আমি এতটা দিয়েছি। পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নেওয়া যাক। উচ্ছের রেসিপিটা নিহারে মাছ দিয়ে খুব সুন্দর হয়, মানে এই দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। তা পেঁয়াজটা লাল লাল করে ভেজে আবার আসছে। পেঁয়াজটা ভাজা হয়ে এসছে, এবারে আমি এতে দিয়ে দেব এই আদা রসুন পেস্টটা। বাবা, আদা রসুন পেস্টটা দিয়ে দিলাম। এটাকে ভালো করে সুন্দর করে আদা রসুনটাকে ভাজতে হবে। আর একটু তেল দিতে হবে। আর একটু আমি তেল দিয়েছি এতে। আদা রসুনের গন্ধটা মরে গেলে, এটা আদা রসুনটা তো পেস্ট কিনে এনে রান্না হচ্ছে, বাটার সময় পাইনি বলে বাড়িতে পেস্ট ছিল, পেস্টটা দিয়েই কাজে লাগিয়ে নিয়েছি। পেস্টের রান্না খুব একটা ভালো হয় না, এটা বিচ্ছিরি গন্ধ ছাড়ে, কিন্তু ভালো করে ভেজে না নিলে খাওয়া যাবে না। ওই জন্য ভালো করে পেস্ট দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। লবণ দিয়ে দিলাম। লবণটা দিয়ে একটু সময় নিয়ে একটু পেঁয়াজটা আর একটু ভাজবো। পেঁয়াজ আদা রসুন সব সুন্দর করে ভেজে নিয়েছি। এবারে এতে দিয়ে দেব লঙ্কা গুঁড়ো। আমরা একটু ঝাল বেশি খাই, তোমরা যদি ঝাল কম খাও ঝাল কম দিতে পারো, আমি একটু ঝাল বেশি খাই বলে বেশি দিলাম। দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো।
কাঁচা মাছগুলো ধুয়ে রাখা আছে, মাছগুলো দিয়ে দেব। বাবা, মাছ বেশি নয়, মাছের এখন প্রচুর দাম, জন্য তোমার দাদাভাই অল্প করেই নিয়ে এসছে, নাহলে আর একটু মাছ পরিমাণে বেশি হলে ভালো হতো। কড়াটাও নড়ছে, অনেক কিছু জিনিসই নড়বড় করছে। মাছটা দিয়ে আমি দিয়ে দিয়েছি। গ্যাসের ফ্লেমটা কমিয়ে দেব, একদম লো ফ্লেমে করে দেব। দিয়ে আমি চাপা দেব, কিন্তু এই মুহূর্তে চাপা দেব না। দেখো উচ্ছে দিয়ে নিহারে মাছ করা কত সোজা। মাছটা আমি দিয়ে দিয়েছি, মাছটা কিন্তু এই মাছের জলেই সিদ্ধ হবে। আর এই যে ভাজা উচ্ছেটা আছে, এই যে ভাজা উচ্ছেটা, ভাজা উচ্ছেটা কিন্তু আমি এবার আলো কমে যাচ্ছে কেন, একদম গ্যাসের আঁচ কমিয়ে দিয়েছি। এবার আমি এই উচ্ছেগুলো এই চাপিয়ে দিলাম। শুধু একবার বন্ধুরা বাড়িতে করে খেয়ে দেখবেন। চাপিয়ে দিলাম। এবারে আমি কিন্তু এটা একটা চাপা দিয়ে দেব। চাপা দিয়ে দিলাম, এই চাপা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেম একদম কমিয়ে রেখেছি, বাড়াবো না। এই টিপ টিপ করে কিন্তু হবে। সামান্য একটুখানি বাড়িয়ে দেব, কেন তরকারিটা একটু ফুটে যাওয়ার জন্য। আমি একটু ফুটিয়ে দেওয়ার জন্য বাড়িয়ে দিয়েছি। বেশি ফোটালে মাছগুলো কিন্তু সব গলে যাবে। দেখুন একটু ফুটিয়ে বাড়িয়ে দিয়েছিলাম, ফুটে গিয়েছে। এবারে আমি গ্যাসের ফ্লেম কমিয়ে দিলাম। এবার এটা ধিমে আছে হবে। কিন্তু ফিরে এসেছি। দেখো তরকারিটা প্রায় হয়ে এসেছে। এবার একটু নাড়িয়ে দেব। উচ্ছেও কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। তরকারিটা কমপ্লিট। তাহলে কত অল্প সময়ে একটা সুস্বাদু খাবার তৈরি হয়ে গেল, দেখতেই পাচ্ছ। তো চলো তরকারিটা নামানো যাক। দেখো আমার বন্ধুরা, উচ্ছে দিয়ে নিহারে মাছের রেসিপি কমপ্লিট। দেখেছো কত সুন্দর একটা তরকারি হয়ে গিয়েছে নিহারে মাছ দিয়ে উচ্ছে।
বিছানা চাদরটা পুরো নোংরাই হয়ে গেছে, শোবেও নি। রোদ উঠলে আবার কাচবো। তো সকাল থেকে টিফিন করলি না মা?
বসো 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 বসো। আজকের আমাদের শুধু কিন্তু এই রান্না হয়েছে। আর এই যে এতটা ভাত দেখছো, এটা তোমার দাদা আর আমি খাবো কিন্তু। নাও বসো বসো, নাও খেয়ে টেস্ট করে দেখি। তুমি আগে খাও, কিরম হয়েছে?
হুম।
ভালো হয়েছে? নাও টপ টপ করে খেয়ে নাও। উচ্ছে দিয়ে নিহারে মাছের রেসিপি। এবার আমি টেস্ট করে দেখি। হ্যাঁ, ভালো হয়েছে বন্ধুরা।
রাখো।